আসসালামু আলাইকুম শুরু করে দিয়েছি ফরাম করোনা অসীম দেয়াল আল্লাহর নামে আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আসলে আমার ডিউ আমার ফ্লাইট ছিল বাংলাদেশ টাইম রাত আটটা দশে যার কারণ হচ্ছে আমি তার একদিন আগে ঢাকা থেকে চলে আসি সেখানে আমার সাথে আসে আমার মা আমার বাবা ইশরে আমার মা এবং আমার বোন দুজনই আসে আমার বাবা বাড়িতে ছিল কারণ আমাদের বাড়িতে খামার টামার ছিল ওগুলো দেখার মতো কেউ ছিল না তার জন্য তাদেরকে একদিন আগে চলে আসি আমরা আসার পরে ওয়েটিং রুমে আমরা থাকি সেখান থেকে বাইরে আমি চিন্তা করলাম যে আসলে আমি আগেভাগেই এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই কারণ মা বাবা যদি রাত্রেবেলায় আটটার দিকে তারা যদি গিয়ে এয়ারপোর্টে ফসে তাহলে তারা যাইতে পারবে না এই জন্য আমি বুদ্ধি করে সাইটটার দিকে আমি এয়ারপোর্টে ঢুকে গেছি যেহেতু আমার চেকিংটা ছিল ফার্স্টার পরের তো ধরে কিন্তু আমি তার আগেই ঢুকে গেছি শুধু মারে আর ফুরে বাড়িতে ফাটিয়ে দেওয়ার আগে ভাগে ভিতরে ঢুকে গেছি তো আলহামদুলিল্লাহ সকলের দোয়ার বরকতে সকলের ভালোবাসায় এয়ারপোর্টের ভিতরে অনেক টাইম অপেক্ষা করছি তারা বোর্ডিং ফার্স্ট চেক করে না কিছুই করে না চেকিং ট্যাকিং হওয়ার পরে অনেক সমস্যা হয়েছে চেকিংয়ে বোর্ডিং ফার্স্ট চেকিং করতে গিয়ে জাস্ট বলার বাইরে যাবলে বুঝাতে পারবো না কতটা সমস্যা হয়েছে যে এয়ারপোর্টের ভিতরে তো সেগুলো ফার্স্ট করে আলহামদুলিল্লাহ চলে আসছি সবাই দোয়া করবেন ভালো থাকবেন আর ভালোবাসা দিবেন ভালোবাসা দিয়ে ফাঁসে থাকবেন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা